হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চিড়িয়াখানা ঘোরা শেষ হয়নি, চলো আমরা আরো ঘুরে ঘুরে দেখি। তো বন্ধুরা, আমার ভালো ভালো ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
পরে কাছে দিয়ে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, বাবুরা কুড়িয়ে।
স্নেহা, এই স্নেহা,
Oh my God!
Sneha,
আপু, আপু, জেব্রাটার গলা, জিরাফের গলাটা এত বড় বড় কেন?
জিরাফ, জিরাফ এমনই হয়।
ওরা কি খায়? ওরা কি গলা নিচে করতে পারে না?
না।
এত উঁচা উঁচা তারা লাঙল পায় কিভাবে যদি নিচের গাছগুলো?
ওই দেখো, ওদের খাবারের বাটি উপরে দেওয়া, দেখছো? ওই দেখো, দেখছো বাটি দিয়ে রাখছে, ওই বাটির মধ্যে
ওই দেখো, ওই দৌড়াইতেছে দৌড়াইতেছে, তোলা লাগ তোলা তোলা।
স্নেহা, কেমন লাগলো তোমার জিরাফ?
কি ভালো। কি বড় বড় গলা আর কত বড় বড় ঠ্যাং।
পা।
ওর নাম হলে জিরাফ। বন্ধুরা, আপনাদের ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবেন। আমাকে কি সুন্দর।
স্নেহা এই পাশে আস।
নেহা, হাই দাও, হাই। ওই যে জিরাফ, ওই যে ওই যে ওই যে ওই যে।
ধুলা উড়ায়।
স্নেহা, কেমন লাগলো তোমার দেখে?
ওরা হাঁটতেছে আর ধুলা উড়াইতেছে।
কি হয়েছে তোমার?
ওরা হাঁটতেছে আর ধুলা উড়াচ্ছে। ওয়াও, দেখো ওই নীল কালারের গলার ময়ূরটা খুবই সুন্দর। আমি একটা ময়ূরের গান গাবো। নাচতে ময়ূর নাচ, হেলিয়া দুলিয়া নাচ, নাচতে ময়ূর নাচ।
এদিকে আসো, এদিকে আসো,
স্নেহা, এই পাশে যাও, এই পাশে আসো।
ওই যে যে কাছে আসো।
এদিকে আসো, এই এদিকে আসো।
ময়ূর
হ্যাঁ, পাখি অনেক কমায় লাইছে। আসো।
সব প্রাণী কই ময়ূর?
ওরা নাচছে না কেন আপু?
ওরা পেখম খুলে নাই এখনো। আসো আসো।
ইমু পাখি
ইমু পাখি আছে, উট পাখি আছে।
কোথায় পাখি?
হ্যাঁ,
এই যে,
আমি কত কিছু খাওয়াবো, আর অনেক কিছু খাওয়াবো। তুমি আমাদের বাসায় আসো, চিপস খাওয়াবো। ওটা কি? হাই, তোমার চোখগুলো অনেক সুন্দর, লাল কালারের।
বেশি কাছে যাইও না স্নেহা, কামড় দিবে।
খাবার দিব, সব একানো দিব।
সাদা ময়ূর।
এই নে নে, খাবার দিয়েছে দেখো, সব একানো দিব।
ওই পাশে
খাবারটা করো, যাও সামনে যাও, সামনে এক করো।
এখন তাদেরকে খাবার দিচ্ছে,
দেখছো কত পাখি? পাখি সব এক করো, সব এক করো। ওই ওই যে দেখো, সব যাচ্ছে,
এই যে ভিডিও হইতাছে।
সব যাচ্ছে ভাই।
স্নেহা তাকাও।
পাখিগুলোকে খাবার দিচ্ছে। এ পাখি তুমি যাও না কেন? খাবার দিচ্ছে, খাবার।
স্নেহা
তো যায় না।
চল ওই পাশে,
ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
সাদা ময়ূর নাচছে, ময়ূর নাচ।
ওই পাশে যাও।
ওই পাশে কেন?
আও সরি।
নেহা রে গো। নেহা, এগুলো কি?
এগুলো তো সাদা ময়ূর, অনেক সুন্দর।
কেমন দেখতে?
ওরা কিভাবে দৌড়াচ্ছে দেখছো? ওরা পাখনায় কেন নাচে না কেন আপু? ওরা নাচে না কেন?
বৃষ্টি পড়ে না তাই, বৃষ্টি পড়লে ওরা প্যাকিং খুলে না। চল। পাখি এই যে, এই যে ওই যে
এই দেখো পাখি,
গাছের
পাখি বোঝার উপায় নেই।
কি সুন্দর।
দেখো, গাছের এনে বসে আছে।
ও আপু দেখো দেখো ক্যাঙ্গারু। এই ক্যাঙ্গারু, হাই, তোমার পেটের ভিতরে কে বাচ্চা থাকলে একটু দেখাও। ক্যাঙ্গারু এদিকে আসো, খাবার দিব।
স্নেহা,
আপু এটা তো ক্যাঙ্গারু।
এটা কি?
আমি তোমাকে বলতে চাচ্ছিলাম, তুমি আমাকে বলে দিলে। আচ্ছা আপু, ক্যাঙ্গারু কিভাবে হাঁটে?
লাফিয়ে লাফিয়ে। এই দেখো বসে আছে,
হুম, ওর সাথী নাই।
কি জানি কোথায় ঘুমাচ্ছে।
হাই বাবা, কেমন আছো? অবশ্যই ভালো আছো।
স্নেহা।
এই কত বড় সিংহ, আমার এইখানে শুয়ে শিংগুলো ঢুকিয়ে দিবে। কিন্তু কিউট আছে, আমাদের দিকে কিভাবে তাকিয়ে আছে।